আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য নবী রাসূলগণের প্রতি দুরূদ পাঠ করি এবং বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তার পরিবারের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে বিভিন্ন রোগ সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে এবং বিভিন্ন প্রকার ভেষজ, গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমি আপনাদের মাঝে একটি রোগ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আজকে একটি রোগ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তা হলো প্রস্রাবে জ্বালা পোড়া সম্পর্কে। এটি নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রেই হতে পারে। বিশেষ করে মহিলাদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। এর কারণ ইউরেথ্রা নামক যৌনাঙ্গের মধ্যে যেই অঙ্গ থাকে তা মহিলাদের ছোট আর পুরুষের বড়, এই জন্যই প্রস্রাবের জ্বালা পোড়া হয়ে থাকে। তাছাড়া মহিলারা অনেক সময় পানি কম খায় এবং গরম যেহেতু রান্না করে তাদের ওই ক্ষেত্রে একটু সমস্যা হতেই পারে। আর বিশেষ করে পানি তারা কম খায়, এটি হচ্ছে মূল কারণ। আর বিশেষ করে আপনি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাবজেন নামে একটি সিরাপ। এটি মূলত প্রাকৃতিক রক্তশোধক। বিশেষ করে মূত্রতন্ত্রে চুলকানি, ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া বা মূত্রকৃচ্ছতা, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো এবং প্রস্রাবের রাস্তায় ভাতের মারের মতো, জলসা পানির মতো ক্ষয় যাওয়া অথবা অতিরিক্ত স্বপ্নদোষ, এক্ষেত্রে এই দুটি ঔষধ আমি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এর মধ্যে একটি হচ্ছে আপনার সাবজেন সিরাপ। এটি মূলত প্রস্রাবের রাস্তায় ইনফেকশন দূর করতে সক্ষম। আরেকটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, এটি অ্যালকোহল সিরাপ। এটি মূলত জন্ডিস এবং শরীরের তাপ প্রদাহ, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে প্রস্রাবের রাস্তা বের করে দেয়, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাব দুই তিন নালে হওয়া, প্রস্রাব আটকে আটকে হওয়া, মূত্রকৃচ্ছতা এবং অন্যান্য সমস্যাগুলো দূর করে থাকে। বিশেষ করে এটি হাত পায়ের জ্বালা পোড়া, জন্ডিস এগুলোরও কাজ করে থাকে এবং প্রদাহজনিত জ্বর কমায় থাকে। এটি মূলত শ্বেতচন্দন, রক্তচন্দন, মোথা, নীলোৎপল, পিয়ঙ্গি, রাসমা, সঠি বা আদা অন্যান্য উপাদান দিয়ে এই অ্যালকোহল সিরাপটি প্রস্তুত। আর বিশেষ করে বাংলাদেশে অ্যালকোহল সিরাপটি বহু প্রচলন রয়েছে। আর বিশেষ করে এটি প্রস্রাবের জ্বালা পোড়ার ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে। মূলত অ্যালকোহল সিরাপটি মূলত পূর্ণবয়স্ক মানুষ চার চার চামচ করে দিনে তিনবার অথবা দুইবার সেবন করতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি পাঁচ থেকে বারো বছরের মধ্যে হয় দুই চামচ করে দুই বেলা সকাল রাত্রে খেতে পারেন এবং পানি প্রচুর পরিমাণ পানি খাবেন। আর সাবজেন সিরাপটা সকালে চার চামচ, রাত্রে চার চামচ পানি সহ খেতে পারেন। এটি মূলত পূর্ণবয়স্কদের জন্য। আর দুই চামচ সকালে, দুই চামচ রাত্রে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সেবন করতে পারেন। আর এই দুটি সিরাপ মূলত প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন এবং চুলকানো এগুলো দূর করতে সক্ষম। প্রস্রাবের রাস্তার কিটকিট কামড়ানো, প্রস্রাবের রাস্তার আর যাবতীয় সমস্যা দূর করতে সক্ষম। তাছাড়া এই অ্যালকোহল সিরাপের সাথে জাওয়ারুর জরুনি নামে একটি হালুয়া আছে ইউনানি ডিভিশনের মধ্যে। এটি সেবন করলে মূত্রতন্ত্রের পাথর বা কিডনির পাথর পর্যন্ত গুঁড়া হয়ে বের হয়ে যায়। মূলত এটি দুই থেকে তিন মাস সেবন করতে লাগে। আর এটি মূলত কাটা ছিঁড়া বা অপারেশন ছাড়া সম্পূর্ণ ভেষজ গাছগাছড়ার মাধ্যমে দূর হয়ে থাকে ইনশাল্লাহ। তাছাড়া আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।